আরে ওয়াশরুমে পর্যন্ত দুইজন এক লগে ঢুকতো, তিন ঘন্টা চার ঘন্টা পর ওয়াশরুম থেকে বেরোইতো।
কিছু বুঝতেছো না?
না।
জাস্ট ফ্রেন্ডের সাথে এত লটর পটর সম্পর্ক, এটা আমিও তো বুঝতেছি না। বান্দির পুত, চুপ করে বল।
দেখো তুমি শুধু শুধু আমারে ভুল বুঝতেছো, আমাদের মধ্যে পাপমুক্ত সম্পর্ক।
এটাকে জানোস? হ্যাঁ,
কি আবার কাজের লোক? কেন হাজবেন্ড থাকলে কি বন্ধু থাকতে পারে না?
কেন বন্ধু থাকবে? কেন বন্ধু থাকবে? তোমার কি আমি অনুমতি দিয়ে গেছি? তুমি কি ওর বউ না আমার বউ? আমার বাবার কথা বিশ্বাস করি, তোর কথা বিশ্বাস করছি, এটা কে জানোস? আমার বাপ, আমার জন্মদাতা পিতা। এটা
তুমি হঠাৎ করে না বলে চলে আসছো?
সালাম আলাইকুম।
আমার ফ্রেন্ড, পরিচয় হও।
জাস্ট ফ্রেন্ড না?
হ্যাঁ।
আমি যদি হুট করে না আসতাম তাহলে তো তোমার জাস্ট ফ্রেন্ডের সাথে এই জিনিসটা আমি দেখতে পারতাম না।
ও আচ্ছা, ওই হাত ধরার কথাটা দেখছোস? তোর আমি বলছি না হাত ধরাটা যদি কেউ দেখে সন্দেহ করব, ও সত্যিই ভাইবা নিছে। আমরা তো জাস্ট মজা করতেছিলাম।
তাই?
হ্যাঁ,
এটা তোমার ফ্রেন্ড না?
Just friend.
বুঝতে পারছি। তাহলে এইটা কি দেখো তো, এইটা?
ও আচ্ছা, এই ছবিটা ওই যে সেদিন যে ছবিটা তুললাম না, ওই যে তুই যে তুললি আমার সাথে, নিশ্চয়ই কেউ ওর কাছে ছবিটা পাঠাইছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই ছবিটা সত্যিই ভাইবা নিছে। ওই যে তুই যে আমরা দূরে ছবিটা তুলছিলি,
ও ওই ছবিটাতে তুলেছিলাম, এই বুঝছি।
আমরা কি খারাপ মাইন্ডে ছবি তুলছি? আমরা তো এমনি মজা করে ছবিটা তুলছি।
তাই
হ্যাঁ
এই কাজটা কি করছে জানোস? তোদের কাজের লোক।
হ্যাঁ, ওই স্যার কে করবো?
কাজের লোক করছে না?
ওই স্যার তো আর কেউ করবো না, কারণ ওর সামনেই তো ছবিটা তোলা হয়েছে।
উনি তো মুরব্বী মানুষ, উনি তো বয়স্ক মানুষ, আমার বাবার বয়স, উনি তো ভালো লোক।
উনি ভালো লোক না, মুরব্বীদের ভিতরে প্যাঁচ থাকে বেশি, সন্দেহ বেশি, বুঝছেন ভাই?
তাই না?
ওই কি ওই কি তোমারে কিছু বলছে?
না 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 না, উনি কি বলবে? এই যে একটা ছবি, এই ছবিটাই তো অনেক কিছু প্রমাণ করে দেয়।
তুমি কি বলতেছো এইসব? আমি কিছুই বুঝতেছি না।
তুমি কিছু বুঝতেছো না?
না,
জাস্ট ফ্রেন্ডের সাথে এত লটর পটর সম্পর্ক, এটা আমিও তো বুঝতেছি না।
ভাই কথা বলতে সাবধান করে বলেন, কিসের লটপট? আমরা বন্ধু,
ফ্রেন্ডের মধ্যে
হ্যাঁ, কি আপনারা
আমরা বন্ধু, বন্ধু বন্ধু।
বেয়াদবের বাচ্চা, বন্ধু?
আরে
কিসের বন্ধু? এই চুপ! কিসের বন্ধু? ওর হাজবেন্ড আছে, ওর হাজবেন্ড বিদেশ থাকে, আর তুমি তলে তলে এসে মজা নাও না? আবার কাউ জাস্ট ফ্রেন্ড।
কেন হাজবেন্ড থাকলে কি বন্ধু থাকতে পারে না?
কেন বন্ধু থাকবে? কেন বন্ধু থাকবে? তোমার কি আমি অনুমতি দিয়ে গেছি? তুমি কি ওর বউ না আমার বউ?
দেখো তুমি
তুমি কি আমার কাছ থেকে অনুমতি নিছো? তোমার কোনো ফ্রেন্ডের সাথে তুমি সময় কাটাইবা, আমার কাছ থেকে অনুমতি নিছো?
দেখো তুমি শুধু শুধু আমারে ভুল বুঝতেছো, আমাদের মধ্যে পাপমুক্ত সম্পর্ক।
ও ইস,
ভাই কথাটা একেবারে সত্যি,
বিশ্বাস করো।
পাপমুক্ত সম্পর্ক, বেডরুমে যায় একজন একজন এইভাবে জড়ায় ধরা।
হ্যাঁ আমরা বেডরুমে যাইনি তো।
তোর স্বামীর ভিতরে সন্দেহ বেশি, বুঝছাস?
আমার ভিতরে সন্দেহ বেশি,
আর ও এমন না, ওরে কেউ ভুল বুঝাইছে।
ভুল বুঝাইছে।
সব পেজ আছে না, ওই কাজের লোকটা লাগাইছে, খারাপ ব্যবস্থা করতেছে। সবুজ চাচা, হ্যাঁ সবুজ চাচা, হ্যাঁ এদিকে আসেন, ওদিকে দেখেন, আমার দিকে তাকান, আপনি কাজটা কি করছেন? আমরা দুজন ছবি তুলছি, ছবি তুলে পাঠাইছেন কেন? হ্যাঁ কথা বলেন না কেন? আপনি এত সাহস কে দিছে? হ্যাঁ মুরব্বী মানুষ।
এই বান্দির পুরু চুপ করে বল, এটাকে জানোস? হ্যাঁ
কে আবার কাজের লোক?
তুই আর একটা হারামি, তুই এক নাম্বার হারামি। তোর আমি অনেক বিশ্বাস করছিলাম, আমার বাবার কথা বিশ্বাস করিনি, তোর কথা বিশ্বাস করছি। এটাকে জানোস? আমার বাপ, আমার জন্মদাতা পিতা এটা।
কি বলতাছো, তোমার নাকি বাবা নাই? তুমি যখন বিদেশ গেছো ওনার তো রাইখা গেছো, তুমি তো বলছিলাম ওর কাজের লোক।
আহ
আমি আগে নিষেধ করছিলাম, আমার ছেলের আমি বহুবার বুঝাইছি এবং বোঝানোর অনেক চেষ্টা করছি, ও কোনো কিছুতেই বুঝে নাই। আমি বলছিলাম যে বাবা তুই মেয়ের বিয়ে করিস না, মেয়ে ভালো না, মেয়ের মা ভালো না, মেয়ের বাবা ভালো না, মেয়ের ফোরটিন জেনারেশনের একটা লোক নাই যে ভালো।
দোস্ত আমি চলে যাই, পরে বেড়া।
এই
কই যাবি? হ্যাঁ, সকাল বিকাল আমার লগে যে অত্যাচারটা করছে বলার মতো না। এক গ্লাস পানি চাইলে যদি একটু দিতে দেরি হয়েছে গালি গালাজ করছে।
আমার
বেডরুমে ঢুকলে দরজা একেবারে যে লাগাইতো, সকালে ঢুকলে সন্ধ্যার সময় দরজা খুলতো।
আর যে ছবিগুলো না, হ্যাঁ এই ছবিগুলো আমার বাবা আমার পাঠাইতো। কি বিশ্রী বিশ্রী ছবি, হ্যাঁ একজন একজনের উপরে উঠা জড়াই ধরে রাখা। হ্যাঁ
আরে ওয়াশরুমে পর্যন্ত দুইজন এক লগে ঢুকতো, তিন ঘন্টা চার ঘন্টা পর ওয়াশরুম থেকে বেরোইতো।
তুমি তুমি এত বড় সত্য কথাটা আমার কাছে লুকায় রাখছো কেন?
লুকাবো না। হ্যাঁ তুমি যে খারাপ এটা ধরার জন্য আমি বাবারা রাইখা গেছি। আমার বাবা যখন বলছে যে তুমি খারাপ, তোমার কি বলবো, তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ, আমি বিশ্বাস করি না। আমার বাবা বলছে তুই যেহেতু বিদেশ যাইতেছস, তোর বউ তো আমার চিনে না, তাহলে তোর বাড়িতে আমার কাজের লোক হিসাবে পরিচয় করাই দিয়া যা, আর তোর বোর যে কুকীর্তি এগুলো আমি আস্তে আস্তে তোর আমি দেখাবো। আমি বিশ্বাস করি নাই, তারপরে আমি বাবারা রাইখা গেলাম। এখন দেখি তাই হয়েছে, আমার বাবাই সত্যি আর আমি মিথ্যা।
আমার মাফ করে দাও
মাপ মাপ করে দিব, মাপের মতো কাজ করছো তুমি। হ্যাঁ তুমি এটা কি কোনো ভুল করছো? অন্যায় কাজ করছো, অন্যায়। তোমার হাজবেন্ড থাকার পরও তুমি অন্য পরপুরুষের সাথে তুমি মেলামেশা করছো, এটা কি? এটা কি? এটা কি মাপ করার যোগ্য? আমি যদি আজকে অন্য একটা মেয়ে মানুষ নিয়ে যদি এরকম ফুর্তি করতাম বছরের পর বছর, তোমার কাছে কেমন লাগতো? তুমি আমার সাথে সংসার করতা? করতা না। আব্বা তুমি একটা ডিসিশন দাও, তুমি যেটা দিবা সেটা আমি মাথা ব্যথা নিব। আব্বা
আব্বা, আপনার ছেলের একটু বুঝান, আমার মাফ করে দেন,
সবচাইতে না, সরি, সম্ভব না এটা।
বুঝান।
চোর বাটপার এগুলি নিয়ে সংসার করা যায়, কিন্তু দুশ্চরিত্র নারী নিয়ে কখনো জীবন পার করা যায় না।
আমি আর এরকম করবো না। কি বলতেছেন?
ওই যে দুম্বা একটা আছে জনতা এক্সপ্রেস, এটার উপরে উঠবেন, সারা বছর পার হয়ে যাব, সমস্যা নাই। হট বলিস কে? হট উঠোস উঠোস না কে? হট। এই যে এটা লইয়া তারপর এখান থেকে যা বাইরা।
আমি কোথায় যাবো? এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
দেখ মোবাইলের উপর হইয়া পড়ছিল, এটা মনে হয় গুঁড়ো হয়ে গেছে গা।
কত শখ আইফোন, আইফোন দিছি, আইফোন কিনা।
ওই যে পার,
হ্যাঁ
এটার মধ্যে দেখিস বাবা কত রকমের ছবি যে আছে, আমি নিজে দেখছি।
আব্বা আমার দরকার নাই, আর এটা দরকার নাই, ওই যে নষ্ট মেলোক দিয়ে দাও আব্বা মোবাইল, আমি ওর চেহারা দেখতে চাই না আব্বা। বেরো আমার বাসা থেকে বেরো।
তোর উঠোস না কে?
আর যা, তোর জন্য আমার সংসার অশান্তি লাগছে, যা।
ইস যা, তখন দিয়ে আবার একটা আবার লগে লাগে এমনি করে জড়াই না, তখন ভালো লাগছে। এখন যাকে হ্যাঁ
আব্বা বের করো তো।
ওই যাইব, তুমি কই থাকবা?
আমি বাড়িতেই থাকবো।
আমি যে আঙ্গুল কষ্টটা নি ওই বাড়িতে যা করো গা, যাও যাও। বেয়াদব, আবার দাঁড়ায় আছো কেন? যাও।
মাফ করে দে, তোমার কথা অমান্য করে আমি ওরে বিয়ে করছি আব্বা। আমি কিন্তু ওরে প্রচন্ড ভালোবাসতাম আব্বা, কিন্তু এই ভালোবাসার কারণে আব্বা আমি আসলে এগুলো বুঝতাম না। অনেকে আমারে বলছে ওর মা ভালো না, ওর খালারা ভালো না, ও চোদ্দ গোষ্ঠী ভালো না, কিন্তু আব্বা আমি মনে করছিলাম যে এগুলো মানুষ বোধহয় আমি ওরা ভালোবাসি, এই জন্য মনে হয় মিথ্যা কথা বলতেছে।
আসলে কি বাবা, অনেক পরিবার আছে খারাপ পরিবারও ভালো সন্তান জন্ম নেয়, আবার অনেক সন্তান আছে যারা খুব খারাপ, তাদের পরিবার ভালো। ভালো মন্দ মিলে সব কিছু। তুই সরল মনে ভালোবাসছস, আর এই সরলতার সুযোগ নিয়ে সে তোর দুর্বলতার হিসেবে ব্যবহার করছে। যা কিছু না, একটা কথা আছে না, একটা প্রবাদ আছে তো, দুষ্ট গরু চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
আব্বা এখন থেকে তুমি আমার যেইভাবে বলো আমি সেভাবে করবো।
আমি দেখে রাখছি, ওই যে বাচ্চু মিয়ার মেয়ে আছে একটা, খুব ফরেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তাদের পরিবারটাও খুব ভালো। আমার অনেক আগে বলছিল, তুই যখন এই মেয়ের জন্য পাগল হয়ে গেছস, তখন ওই লোকটা খুব কান্নাকাটি করছে যে আমার মেয়েটা আমার খুব ইচ্ছা ছিল, আপনার ছেলেটা খুব ভালো, আপনাদের পরিবারটা ভালো, কিন্তু সেটা আর হইল না।
আচ্ছা আব্বা তুমি ওর এই যে ভেজাল টেজাল আছে এগুলো ভাঙা দিও।
আচ্ছা ঠিক আছে, যা তুই ঘরে যা, আরাম কর।